আসসালামু আলাইকুম প্রিয় SSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, গণিত কি তোমার মাথা ঘুরিয়ে দেয়? গণিত নিয়ে যারা চিন্তায় আছো তারা জাস্ট আজকের ভিডিওটা দেখো, আমি গ্যারান্টি দিলাম তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস করবা। জাস্ট কয়েকটা স্টেপ বলবো ভাইয়া, তুমি জাস্ট এই স্টেপগুলো ফলো করো, তুমি জীবনে গণিতে ফেল করবা না। তো নাম্বার ওয়ান স্টেপ ভাইয়া, দেখো দুই হাজার পঁচিশ সালের কথা আমি বলি। দুই হাজার পঁচিশ সালে কিন্তু একদম ভাইয়া সাড়ে চার লক্ষ স্টুডেন্ট ফেল করছে। এটা আসলে বাস্তবতা। তো তুমি কি জানো আসলে তারা কেন ফেল করছে? এই কারণটা যদি তুমি খুঁজে পাও তাহলে তুমি আর ফেল করবে না। তাদের ফেল করার মেইন কারণ হচ্ছে ভাইয়া বেসিক সমস্যা। এখন বেসিক মানে কি? ফেল করা অনেক স্টুডেন্টকে আমি সিম্পল কিছু ম্যাথ করতে দিছি, ক্লাস সিক্স সেভেন এইটের যে বেসিক ম্যাথগুলো, তারা আসলে সেই ম্যাথগুলো করতে পারে না বীজগণিতের, আর এই জন্যই তারা ফেল করছে। কারণ বীজগণিতের বেসিক ছাড়া আসলে তুমি যে কোনো অধ্যায়ের ম্যাথ করতে গেলে ম্যাথগুলো কঠিন মনে হবে। তো এক নাম্বার যে কাজটা করতে হবে ভাইয়া, তোমার বেসিকটা আগে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে হবে। বেসিক শিখতে গেলে তোমাকে চারটা স্টেপ পড়তে হবে। নাম্বার ওয়ান স্টেপটা হচ্ছে বীজগণিতের ভালো করে যোগ বিয়োগটা বুঝতে হবে, প্লাস মাইনাসের ব্যবহার বুঝতে হবে। দুই নাম্বার হচ্ছে তোমাকে সমাধান টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো একটু ভালো করে শিখতে হবে। তিন নাম্বার লসাগুর ব্যবহার। এই স্টেপগুলো যদি তুমি ভালো করে শিখো গণিত তুমি সহজে বুঝতে পারবা। একদম সত্য কথা ভাইয়া, এটাই বললাম। এরপরে যেটা আসবে, যখন তোমার বেসিকটা স্ট্রং হয়ে যাবে তখন তুমি টাইপ বাই টাইপ ধরে ধরে ম্যাথ শিখো, তুমি গণিতে এইটটি প্লাস তুলতে পারবা শিওর। এখন কথা হচ্ছে ভাইয়া, নাইন টেনের যখন তুমি পড়ো তখন টিচাররা তোমাকে আসলে বেসিকটা শিখায় না। অনেক অনেক কোর্স আছে, এত এত ভালো ভালো কোর্স, ইউটিউবে তুমি হাজার হাজার ক্লাস পাবা, তারপরে তোমরা ফেল করতেছো। মেইন কারণ হচ্ছে এত ভালো কোর্স, এত ভালো ক্লাস, এত ভালো টিচার দিয়ে কাজ হবে না। ওই যে তোমার বেসিক ঠিক নেই, যে বেসিক ঠিক থাকলে তুমি যে কোনো টিচারের কাছে পড়লেও পাশ করতে পারবা। তো ভাই তোমাদের কথা চিন্তা করে যদি তো আমাদের মনে হয় যে আসলে বেসিক থেকে আমি গণিত শিখবো, গণিত নিয়ে আমার অনেক সমস্যা হয়, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি ইনশাআল্লাহ তোমাদের গণিতের বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে শিখাবো। জাস্ট দুই থেকে তিন দিন লাগবে, তোমার যে বেসিক গ্যাপ আছে সেগুলো কাভার করে দিব। তারপরে অধ্যায়ভিত্তিক ম্যাথগুলো শিখাবো টাইপ বাই টাইপ। তুমি গণিতে অবশ্যই এইট্টি প্লাস তুলতে পারবা। এটা কিন্তু আসলেই সম্ভব। যখন তোমার বেসিকটা স্ট্রং হয়ে যাবে তুমি দেখবা গণিত আসলে সহজ। তোমরা জাস্ট একটা জায়গায় আটকায় আছো, তোমাদের বেসিক ঠিক নাই। সো ভাইয়া যদি তোমার সমস্যা থাকে, দেখো দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছি, এখানে কিন্তু দুই তিন লক্ষ স্টুডেন্ট অবশ্যই গণিতে ফেল করবে। যদি খাতা আসলে সঠিকভাবে মূল্যায়ন করে ফেলের সংখ্যা কিন্তু আরো বেশি বাড়বে, হয়তো ইন ফিউচার এমন কিছুই হবে। তো তুমি নিজেকে আসলে এমনভাবে তৈরি করো যেন তুমি আসলে গণিতে নাইনটি প্লাস পাও, এইটটি প্লাস পাও, এমনভাবে নিজেকে তৈরি করো, ফেল কখনো তোমার সামনে আসবে না। তো আমি জাস্ট কয়েকটা ইনফরমেশন তোমাকে দিলাম, এগুলো ভাইয়া ঠিক করো, তুমি গণিতে রাজা হতে পারবা। আর এই সমস্যাগুলো নিয়ে তুমি দিনের পর দিন প্রাইভেট পড়ো, কোচিং করো, লাভ হবে না, তুমি গণিতে ঠিক আটকায় যাবা। বেসিক ঠিক না হলে তুমি গণিত পারবা না ভাই, এটাই হলো বাস্তবতা। তো সবাইকে ধন্যবাদ। যদি তোমার বেসিক শেখার প্রয়োজন হয় অবশ্যই তুমি আমাকে এই নাম্বারে নক দাও, আমি তোমাকে গণিত শিখাই দিব এবং আমি গ্যারান্টি দিব তুমি গণিতে পাশ করবা, জীবনে গণিতে ফেল করবা না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।